আজকে আপনাদের নিয়ে যাব Deoghar Ramakrishna Mission. Five star হোটেলের থেকেও ভালো অ্যারেঞ্জমেন্ট, খুব সুন্দর পরিবেশ। আমি ডিটেলস সব ডেসক্রিপশানে দিয়ে দেবো, কিভাবে যাবেন, কিভাবে বুকিং করবেন। এখানকার চেক ইন টাইম সকাল আটটা। আমি আপনাদের রামকৃষ্ণ মিশন দেওঘরটা ঘুরে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, খুব ভালো লাগবে। অবশ্যই যাবেন, থাকবেন। রামকৃষ্ণ পরমহংসদেবকে নিয়ে একটি প্রদর্শন কক্ষ আছে, সেটি দেখতে একদম ভুলবেন না। এখানে একটি ডেয়ারিও আছে, সেটা দেখতে ভুলবেন না। এবং একটি ডায়াগনস্টিক সেন্টারও আছে, যেখানে ইসিজি, এক্স রে সব করা হয়। ক্যাম্পাসের ভিতরে একটি অডিটোরিয়ামও আছে, দেখতে পাচ্ছেন এই অডিটোরিয়ামটা। এখানে ছশো জন একসঙ্গে বসতে পারেন। এর পেছনেই গেস্ট হাউস আছে, যেখানে মানুষজন এসে থাকেন। প্রচণ্ড কড়াকড়ি এখানে। এটা হচ্ছে মূল মন্দির। এখানে প্রতিদিন সন্ধেবেলায় আরতি হয়ে থাকে। আরতি অবশ্যই দেখবেন, আরতি দেখতে একদম ভুলবেন না। খুব সুন্দর লাগে, খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর দৃশ্য। রামকৃষ্ণ মিশন আশ্রমের রাতের দৃশ্য কিন্তু আরও সুন্দর, আরও মোহময়, অপূর্ব সুন্দর দৃশ্য। সবচেয়ে ভালো লাগে রামকৃষ্ণ মিশন বা মঠের চতুর্দিক সবুজে ঘেরা শান্ত পরিবেশ। খুব ভালো লাগবে দু চার দিনের জন্য গিয়ে থাকলে।
এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, আপনারা ইচ্ছা করলে গাড়ি নিয়ে এসেও কার পার্কিং করতে পারেন। এখানে অ্যাকোয়া গার্ড আছে। লনটা দেখুন কত সুন্দর, এটা একটা বারান্দা মতো আছে। এগুলো রুম, সব পাশাপাশি রুম আছে, সব রুম দেখতে পাচ্ছেন। একটু রুম রিভিউ আপনাদের দিয়ে দিই। দেখুন একটু ভেতরে ঢুকে আপনারা ভালো করে দেখে নিন। রুমগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দর। এখানে দুই রকমের ধাম আছে, শান্তিধাম আছে, সারদা ধাম আছে। শান্তিধামে সাড়ে তিনশো টাকা করে পার হেড, দুজন থাকলে সাতশো টাকা চার বেলার খাওয়া সমেত। সারদা ধামে নশো টাকা, আর এক্সট্রা সারদা ধামে নশো টাকা দুজনের জন্য চার বেলা খাওয়া সমেত, এক্সট্রা থাকলে পার হেড আড়াইশো টাকা। পরিষ্কার পরিচ্ছন্ন, সিকিউরিটি সব রকম ব্যবস্থা আছে। গেট রাত্রে বন্ধ হয়ে যায়, কোনো অসুবিধা নেই। কেয়ারটেকার থাকে চব্বিশ ঘন্টার জন্য, দিনেও থাকে রাত্রে থাকে। জলের কোনো অভাব নেই। সিকিউরিটি ক্যামেরা আছে, সিসিটিভি সিসি ক্যামেরা আছে। দেখতে পাচ্ছেন এটা একটা জানলা, খুব সুন্দর একটা জানালাও আছে এখানে। টেবিল মতো আছে, নিচে একটা বালতি দেখতে পাচ্ছেন। বালতির মধ্যে জল গরম করার যে হিটারগুলো থাকে, রড হিটারগুলো, সেগুলো রাখা আছে। ইমার্শন হিটারকে যে হিটার যেটাকে বলে। বাথরুমও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেখুন মশারিও দেওয়া আছে, কম্বল মশারি সব দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। ছোট ওয়ার্ডরোব মতো একটা আছে। বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, ওয়েস্টার্ন কমোড আছে, বেসিন আছে, সব কিছুই আছে, সব কিছু সুন্দর পরিবেশ। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের মোটিভেশন বাড়ে। চ্যানেল সাবস্ক্রাইব হলে তখন মনে হয় আরও বেশি ভিডিও করি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।